নমস্কার। পশ্চিমবঙ্গে বিজেপিকে অনেক সময় কটাক্ষ করে বলতে দেখা গিয়েছে, যাদের মাথায় দিদির হাত তারাই খাচ্ছে জেলের ভাত। সম্প্রতি দিল্লি বিধানসভা ভোটে অরবিন্দ কেজরিওয়াল পরাজিত হওয়ার পরে অনেকে কটাক্ষ করে বলা শুরু করেছেন, তাহলে কি দিল্লি বিধানসভা ভোটের আগে তৃণমূল দল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন কেজরিওয়ালের দল আপের দিকে যাওয়াই কি আপকে দিল্লি বিধানসভা ভোটে হারতে হলো? তবে এর পরেও পশ্চিমবঙ্গের জন্য যে প্রশ্নটি থেকে যাচ্ছে, আদৌ কি পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এই ভাতা অনুদান রাজনীতি থেকে বেরিয়ে আসতে পারবে? কারণ দিল্লি বিধানসভা ভোটে অরবিন্দ কেজরিওয়াল যে যে কারণের জন্য দিল্লি বিধানসভা ভোটে হেরে গেল, এই একই কারণের জন্য তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূলকেও হারতে হবে? এখন এই প্রশ্নটাই উঠে যাচ্ছে। রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অনেকে মনে করছেন, দিল্লি বিধানসভা ভোটে অরবিন্দ কেজরিওয়াল যে যে কারণের জন্য পরাজিত হয়েছেন, সেই সেই কারণের জন্য তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও হারতে হবে? এক্ষেত্রে প্রথম কারণ হিসাবে মনে করা হচ্ছে, দান খয়রাতি রাজনীতি তাহলে কি শেষ হলো? কারণ দিল্লি বিধানসভা নির্বাচনের আগে অনেক কিছু দান খয়রাতির ঘোষণা করেছিলেন কেজরিওয়ালের দল আপ। দ্বিতীয় কারণ হিসাবে দেখা হচ্ছে তোষণের রাজনীতি। আম আদমি পার্টি অরবিন্দ কেজরিওয়াল বিশেষ করে দিল্লি বিধানসভা ভোটে দেখতে পাওয়া যাচ্ছে পাঁচ থেকে ছটি এমন বিধানসভা আসন আছে যেখানে মুসলিম অধ্যুষিত এলাকা হলেও সেই এলাকাগুলিতে আপ কিংবা কংগ্রেস মুসলিম সম্প্রদায়ের ভোট পায়নি। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটেও তৃণমূলের ক্ষেত্রেও এমনটাই ঘটবে? তৃতীয় কারণ হিসাবে দেখা হচ্ছে কেন্দ্রের বিজেপি সরকারের সাথে সবসময় একটা সংঘাতের রাজনীতি করা, যে কারণের জন্য দিল্লি বিধানসভা ভোটে আম আদমি পার্টিকে হারতে হয়েছে, এমনটা করে থাকে পশ্চিমবঙ্গের তৃণমূল দলও। তাহলে কি এই একই কারণের জন্য দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলের জন্যও বিপর্যয় ডেকে আনবে?
চতুর্থ কারণ হিসাবে যেটা দেখা হচ্ছে, বিগত আম আদমি পার্টি সরকারের বিভিন্ন নেতা মন্ত্রীর বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ পাওয়া গিয়েছে, যে কারণে প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল থেকে শুরু করে তার সরকারের বিভিন্ন মন্ত্রী জেলে পর্যন্ত গিয়েছে। এই একই ঘটনা পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের ক্ষেত্রেও দেখা গিয়েছে। যদিও পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত দুর্নীতির ঘটনাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে যেতে হয়নি, তবে তার সরকারের বিভিন্ন মন্ত্রী এবং অনেক নেতাই জেলে গিয়েছে, যে কারণের জন্য তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূলকে পরাজয়ের মুখ দেখতে হবে? পঞ্চম কারণ হিসাবে যেটা দেখা হচ্ছে, আম আদমি পার্টির সরকারের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির অভিযোগ সামনে এসেছে, যে কারণের জন্যই দিল্লি বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টিকে হারতে হলো বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। এই একই ঘটনা পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের বিরুদ্ধেও পাওয়া গিয়েছে। তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে দুর্নীতি করার জন্য তৃণমূলকে হারতে হবে? এখন এই প্রশ্নটাই উঠে যাচ্ছে।